রঞ্জন ভিত্তিক শ্রেণীবিন্যাস, গ্রাম পজিটিভ আর হচ্ছে কি বলতো গ্রাম নেগেটিভ। আমরা যদি একদম সহজ করে বুঝতে চাই, সেটা হচ্ছে যে সহজ করে যদি বুঝতে চাই যে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া বলতে বোঝায় অ্যালকোহল সলিউশনে ক্রিস্টাল ভায়োলেট রং। ভাষাটা বোঝার চেষ্টা করো। কোনো ব্যাকটেরিয়াকে যদি আমরা অ্যালকোহল সলিউশনে দেখি যেটা বেগুনি কালার ধরে রাখতেছে বা বেগুনি কালার প্রদর্শন করতেছে, তখন সেই ব্যাকটেরিয়াকে বলবো আমরা গ্রাম পজিটিভ। আর গ্রাম নেগেটিভ কাদেরকে বলবো? যারা হচ্ছে ভায়োলেট রং ধারণ করে না, সাধারণত হচ্ছে লাল রং প্রদর্শন করে। ভায়োলেট রং ধারণ করে না, সাধারণত হচ্ছে কি বলতো লাল রং প্রদর্শন করে। তো পরীক্ষায় আমাদের প্রশ্ন আসে নিচের কোনটি গ্রাম পজিটিভ, নিচের কোনটি কি বলতো গ্রাম নেগেটিভ। এই টাইপের কোশ্চেন গুলো হচ্ছে আমাদের পরীক্ষায় আসে যে নিচের কোনটি গ্রাম পজিটিভ, নিচের কোনটা হচ্ছে কি বলতো গ্রাম নেগেটিভ। তাহলে চলো এটা আমরা একটু জানার চেষ্টা করি। মনে করো এই যে তোমাদের মেহফুজ ভাই ক্লাস নিচ্ছে, ক্লাস নেওয়ার পর তোমাদের মনে হলো ইস মেহফুজ ভাই এগুলো কি পড়ায়, তারপরে হচ্ছে আমাদের ল্যাকিংস থেকে যায়, এরকম একটা ফিলিংস তোমার মধ্যে হচ্ছে গ্রো হলো। তখন তুমি এরকম করে বলতে পারো যে ক্লাসটায় একটু ল্যাক আছে, ঠিক আছে? তাহলে তুমি কি বলতে পারো, ক্লাসটা একটু ল্যাক আছে। তাহলে দেখো কয় ল, এই কয় ল দিয়ে হচ্ছে ক্লোস্ট্রিডিয়াম, শয়ট দিয়ে হচ্ছে স্টাফাইলোকক্কাস, স্ট্রেপ্টোকক্কাস, এখানে আরেকটা আসবে স্ট্রেপ্টোকক্কাস, স্টাফাইলোকক্কাস, স্ট্রেপ্টোকক্কাস। একটু একটু দিয়ে হচ্ছে অ্যাক্টিনোব্যাকটেরিয়া, তারপরে ল্যাক দিয়ে হচ্ছে ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া, বুঝতে পারছো? Lactic acid bacteria. তাহলে আমরা কি জানলাম যে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া গুলো হচ্ছে কি ক্লাসটা একটু ল্যাক আছে, ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া। ছয়টা কয়লা দিয়ে হচ্ছে ক্লস্ট্রিডিয়াম, তারপর হচ্ছে ছয়টা দিয়ে হচ্ছে স্ট্যাফাইলোকক্কাস, স্ট্রেপ্টোকক্কাস, একটু বা আছে দিয়ে হচ্ছে অ্যাক্টিনোব্যাকটেরিয়া, আর ল্যাক দিয়ে হচ্ছে কি বলতো ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া। আর এগুলো ছাড়া যারা আছে তারা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া খুব খারাপ ব্যাকটেরিয়া, বুঝতে পারছো? তাহলে দেখো গ্রাম নেগেটিভ তিনটা ব্যাকটেরিয়া আমরা ভালো করে মনে রাখবো, এই তিনটা, যে রাইজোবিয়াম, ভিব্রিও আর হচ্ছে ইকোলাই। রাইজোবিয়াম আবার ভালো, সিম জাতীয় মূলের হচ্ছে নডিউলে নাইট্রোজেন সংবন্ধন করে। কিন্তু আমরা যদি দেখি ভিব্রিও কলেরা যেটা আর ইকোলাই, এই দুইটা হচ্ছে কি বলতো ডেঞ্জারাস। কলেরা আর ইকোলাই হচ্ছে কি বলতো ডেঞ্জারাস হচ্ছে ব্যাকটেরিয়া। তাহলে দেখো এইটা আমাদের চলে গেল। এবার আসো ফ্লাজেলা ভিত্তিক শ্রেণীবিন্যাস। ব্যাকটেরিয়ার কি ফ্লাজেলা থাকে? ফ্লাজেলার কাজ হচ্ছে কি চলনে সহায়তা করে ব্যাকটেরিয়াকে। ফ্লাজেলার কাজ হচ্ছে কি ব্যাকটেরিয়াকে চলনে সহায়তা করে। দেখো অ্যাট্রিকাস, অর্থাৎ তুমি দেখো এটা একটা ব্যাকটেরিয়া, এর কোনো ফ্লাজেলা নাই, তখন এটাকে বলবো আমরা অ্যাট্রিকাস। বায়োলজিতে যখন প্রিফিক্স হিসেবে অ্যা ইউজ হয়, অ্যা মানে না, বায়োলজিতে যখন প্রিফিক্স হিসেবে এ ইউজ হয়, এ মানে কি বলতো না, তাহলে এখানে বলছে কি অ্যাট্রিকাস, মানে এখানে কি নাই বলতো? কোনো ফ্লাজেলা নেই, কোনো ফ্লাজেলা নাই, এটাকে আমরা বলতেছি কি অ্যাট্রিকাস। তারপর দেখো মনোট্রিকাস, এক প্রান্তে একটি ফ্লাজেলা। এই যে ব্যাকটেরিয়া মনে করো উপরের দিকে একটা ফ্লাজেলা আছে, এটাকে আমরা বলবো মনোট্রিকাস। তারপরে অ্যামফিট্রিকাস, দুই প্রান্তে একটি করে ফ্লাজেলা, দেখো উপরে একটা ফ্লাজেলা, নিচে একটা ফ্লাজেলা, দুই প্রান্তে কি একটি করে ফ্লাজেলা, এটাকে আমরা বলবো অ্যামফিট্রিকাস। তারপরে দেখো সেফালোট্রিকাস, এক গুচ্ছ ফ্লাজেলা, সেফালোট্রিকাস। এই যে এটাকে মুছে দাও, সাপোজ মনে করো এই যে এক এরকম এক গুচ্ছ ফ্লাজেলা, এটাকে আমরা কি বলবো বলতো? সেফালোট্রিকাস। এটাকে আমরা কি বলবো? সেফালোট্রিকাস। তারপরে দেখো লফোট্রিকাস, দুই গুচ্ছ ফ্লাজেলা, এই যে উপরে এক গুচ্ছ, এই নিচে এক গুচ্ছ, নিচে এক গুচ্ছ, দুই গুচ্ছ ফ্লাজেলা। পেরিট্রিকাস, চারদিকেই ফ্লাজেলা, এই যে পেরি, পেরি মানে হচ্ছে বাহিরে, বহিস্থ লেয়ার বোঝায়, এরকম চারদিকেই ফ্লাজেলা থাকলে সেটাকে আমরা বলবো কি বলতো? পেরিট্রিকাস। তাহলে বুঝতে পারছো যে ফ্লাজেলার ইয়াগুলা এক্সাম্পল মনে রাখবা, ভিব্রিও কলেরা, স্পাইরিলাম মাইনাস, তারপর হচ্ছে স্যালমোনেলা টাইফি। এই তিনটা এক্সাম্পল মনে রাখার চেষ্টা করবা।